বন্ধুরা, দীর্ঘদিন ধরে পায়ে, মুখে, গোপে লোম ভর্তি হয়ে যাচ্ছে, পার্লারে গিয়েও লোম তুলতে পারছেন না, তাও কোনো কাজ হচ্ছে না, তাহলে আজকে সহজ পদ্ধতিটা আপনারা দেখে নিন। আর নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে খুবই উপকারী একটা রেমেডি শেয়ার করব, যেটা আপনাদের কিন্তু ইনস্ট্যান্ট আপনারা এটা রিমুভ করতে পারবেন। এবং দেখবেন আমরা অনেক কিছুই কিন্তু ব্যবহার করি, সেই ক্ষেত্রে কি হয়, আমাদের কিন্তু আবার নতুন করে সেটা হয়ে যায়। দেখুন, আমাদের অবাঞ্ছিত লোম, বগলের লোম বলুন বা পায়ের লোম কিন্তু অনেকেরই হয়, হাতে পায়ে, সেই লোমগুলো কিন্তু তুলতে আমাদেরকে অনেক রকম অনেক কিছু লাগাতে হয়। সেগুলো তুলে নিলাম, সঙ্গে সঙ্গে কিন্তু উঠে যায়, আবার দুদিন যায় না কিন্তু আবার হয়ে যায়, তখন বিরক্ত লাগে আবার তুলতে। সেই কারণে হোম রেমেডি ভাবে একদম বানিয়ে আপনাদেরকে দেখাবো, যেটা কিন্তু একবার আপনারা তুলে ফেললে এখন এক মাস আপনারা চোখ একদম বন্ধ করে রাখতে পারেন নিশ্চিন্তে। চলুন তাহলে কি করে আমি আজকে রেমেডিটা বানাই, পুরোটা চোখ রাখুন। প্রথম উপকরণ লাগছে পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু খুবই কার্যকারী, আপনারা প্রত্যেকেই জানেন। পেঁয়াজের মধ্যে সালফার বা ফসফরাস থাকার কারণে পেঁয়াজ কিন্তু প্রচন্ড কার্যকারী হয় বা লোম তুলতে সাহায্য করে, লোমের গোড়াটাকে দুর্বল করতে পারে। তার কারণে কিন্তু আমরা এখানে পেঁয়াজটা ব্যবহার করব। এখানে লাল রঙের একদম টকটকে দেখে এরকম পেঁয়াজ কিন্তু ব্যবহার করছি, এরকম পেঁয়াজের কার্যকারিতা বেশি হয়। এরপর কি করব, এটা কিন্তু সুন্দর করে ছাড়িয়ে নেব। দেখুন, পেঁয়াজটা ছাড়িয়ে নিয়েছি, এরপর গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। দেখুন, আমি তো গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। এরপর এর থেকে কিন্তু রসটা একদম চিপে আমি বের করে নেব। এক জায়গায় গুটিয়ে নিয়েছি, বাটির মধ্যে রসটা চিপে বের করে নিতে হবে। দেখুন, পেঁয়াজের রসটা একদম চিপে কিন্তু আমি বের করে নিয়েছি। আর একটা বাটির মধ্যে নিয়েছি ফিল্টার জল। এখানে কিন্তু দু চামচ ফিল্টার জল আছে, এর মধ্যে পেঁয়াজের রসটা মিশিয়ে নেব। দেখুন, পেঁয়াজের রসটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কিন্তু একটু ঘুটে নিতে হবে। এই ফিল্টার জলের সঙ্গেই কিন্তু মিশিয়ে নিতে হবে পেঁয়াজের রসটা। দেখুন, এরপর চামচের মধ্যে নিয়ে নেব সাদা রঙের টুথপেস্ট। যে কোনো সাদা রঙের কিন্তু এখানে ব্যবহার করবেন। দেখুন, এখানে হাফ চামচ কিন্তু নিয়ে নিতে হবে। দেখুন, হাফ চামচ নিয়ে নিলাম। দিয়ে এই পেঁয়াজের রস আর ফিল্টার জলের মধ্যে ভালো করে কিন্তু এটা মিশিয়ে নিতে হবে, যাতে একটুও দলাদার ভাব না থাকে। সুন্দর করে এইভাবে কিন্তু মেশাবেন। দেখুন, সুন্দর করে কিন্তু একদম মিশিয়ে নিয়েছি। এর পরের উপকরণ দিয়ে দেবো। দেখুন, এখানে নিয়েছি ভেসলিন। ভেসলিন কি করে, আমাদের ভেসলিনটা কিন্তু এই যে লোমের গোড়াটা তো তুলবো, সেখানে কিন্তু ময়শ্চারাইজার করতে সাহায্য করবে এবং স্কিনটাকে নরম করে তুলতে সাহায্য করে। তার কারণে কিন্তু এখানে ভেসলিনটা আমি ব্যবহার করছি। এখান থেকে দেখুন, আমি পরিমাপটা আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন, এই পরিমাপটা আমি নিয়ে নিলাম, দিয়ে ভালো করে এই জলটার সঙ্গে মিশিয়ে নিতে হবে।
দেখুন ভেসলিনটাও সুন্দর করে একদম মিশিয়ে নিয়েছি। দেখুন একটুও কিন্তু দলা পাক পাকেনি, একদম মসৃণ ভাবে কিন্তু এটা তৈরি করে নিতে হবে। আর কয়েকটা উপকরণ এর সঙ্গে দেব। দেখুন চামচের মধ্যে নিয়েছি চালের গুঁড়ি। চালের গুঁড়ি কিন্তু প্রচন্ড পরিমাণে ক্লিন করতে সাহায্য করে, গোড়াটাকে দেখবেন নরম করতে সাহায্য করবে, একদম কিন্তু পরিষ্কার করতেও সাহায্য করবে। তার কারণে এখানে চালের গুঁড়িটা ব্যবহার করছি। চালের গুঁড়িটা কিন্তু যতটা লাগবে ততটাই পরিমাপে দিয়ে দেবেন। এক চামচ প্রথমে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একসঙ্গে যদি পুরোটা দেই তাহলে কিন্তু দলা পেকিয়ে যাবে, তার কারণে কিন্তু এক চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন এক চামচ দিয়ে মিশিয়ে নিয়েছিলাম, আবারও এক চামচ দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর লাগবে না, এখানে মোট কিন্তু দু চামচ ব্যবহার করছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন ভালো করে একদম মিশিয়ে নিয়েছি, কত সুন্দর দেখুন মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এর পরের উপকরণ দিয়ে দেবো। এখানে দেখুন নিয়েছি পাতি লেবু। পাতি লেবুর মধ্যে ভিটামিন সি আছে, ব্লিচিং প্রপার্টি থাকার কারণে পাতি লেবুটা এখানে ব্যবহার করছি। রসটা এইভাবে কিন্তু চিপকে আমি দেখুন সুন্দর করে মিশিয়ে নেব। আর দেখবেন যেখানে লোমের গোড়াটা তুলতেও সাহায্য করবে, সেই কারণে কিন্তু আমি লেবুর রসটা দিলাম। আর একটা উপকরণ দেব যেটা না দিলে কিন্তু নয়, সেটা একদম ইম্পর্টেন্ট একটা উপকারী একটা উপকরণ, সেটা কিন্তু দিতেই হবে। দেখুন এর পরের উপকরণ হচ্ছে ইনো। ইনোটা ব্যবহার করলে দেখবেন লোমগুলো একবারে তুলতে সাহায্য করবে, ক্লিন করে দেবে। দেখবেন বিন্দু মাত্র আপনাদের লোম কিন্তু আর থাকবে না। আপনাদেরকে প্রমাণ সহ আমি দেখাবো নিজে ব্যবহার করে। দেখুন এখানে ইনো যদি না থাকে সেই ক্ষেত্রে কিন্তু খাওয়ার সোডা নেবেন, আর যদি খাওয়ার সোডা দেন তাহলে কিন্তু ইনো দেবেন না। আমি এখানে ইনোটাই ব্যবহার করছি, ইনোটা দিয়ে দেব। দেখুন ইনোটা দিয়েছি, ইনোটা দেওয়ার পরে দেখুন একদম কিন্তু ফুলে উঠছে কিভাবে। এটা ভালো করে মিশ্রণটা মিশিয়ে নেব। দেখুন কিভাবে ফুলে উঠছে একদম। আর কিন্তু একটু দেখুন বুদবুদ কাটছে কিভাবে। দেখুন সুন্দর করে কিন্তু একদম মিশিয়ে নিয়েছি। আর দেখুন কতটা ফুলে হয়ে গেছে। এরপর কিন্তু আমি লাগাবো। দেখুন এই যে পায়ে আমার দেখুন লোমগুলো হয়ে গেছে, এই লোমগুলো কিন্তু তুলবো। এটা লাগিয়ে কিন্তু পাঁচ মিনিট রাখতে হবে। এই মিশ্রণটা দেখুন এই পোর্শনটা শুধু আমি লাগাবো। দেখুন এইভাবে আমি লাগিয়ে নিচ্ছি, একদম একটু পুরো করেই কিন্তু লাগাবেন। দেখুন এতটা লাগালাম, আর বাকি কিন্তু এগুলো ফাঁকা রাখলাম। দেখুন আপনাদেরকে পাঁচ মিনিট বাদে আমি একদম প্রমাণ সহ হাতে নাতে দেখাবো যে এটার কাজ কতটা হয়েছে। দেখুন পাঁচ মিনিট বাদে কিন্তু আমি ফিরে এলাম। এরপর আমি কি করব, তুলে নেব। তার জন্য দেখুন এই যে তুলো নিয়েছি হাতের মধ্যে, তুলো দিয়েই কিন্তু আমি পরিষ্কার করব।
দেখুন কি সুন্দর লোমগুলো উঠেছে, দেখুন দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর লোমটা উঠেছে। আর দেখুন এই জায়গাটা কিভাবে ক্লিন হয়েছে। দেখুন আমি শুধু এই পোর্শনটা লাগিয়েছিলাম, এই পোর্শনটা খুব সুন্দর ক্লিন হয়েছে। আর এই পোর্শন গুলো দেখুন এখনো কিন্তু লোমটা আছে। ভালো করে দেখুন, আপনাদেরকে আবার একটু তুলে দেখাই। পুরোটা যতটা লাগিয়েছিলাম ততটাই কিন্তু আমি দেখুন তুলে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর লোমটা উঠেছে। আপনাদেরকে তো প্রমাণ সহ দেখালাম বন্ধুরা, আপনারাও ব্যবহার করে দেখতে পারেন। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকুন। দেখুন আপনাদেরকে তো প্রমাণ সহ একদম দেখালাম কিভাবে লোমটা আমি তুলেছি এবং খুব সুন্দর কিন্তু কাজও দিয়েছে। আপনারা এভাবে ব্যবহার করে দেখতে পারেন। তাহলে আজকের মতন এখানেই পর্ব শেষ করছি, আগামীকাল আবার দেখা হচ্ছে। নমস্কার।